Y.
Y, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার রবিবারের ভিডিও। প্রতি রবিবারে আমরা বাইরে চলে যাই, কারণ মানহার বাবা সবসময় বলে যে সপ্তাহে একটা দিন মানহাকে বাইরে সবকিছু ঘোরাবে, একটু প্রাকৃতিক পরিবেশে ওকে খেলাধুলা করাবে। সেই জন্য আমরা সকাল থেকে রেডি হয়ে দুপুরের দিকেই চলে যাই, আরেকবার রাত্রে বাসায় আসি। কিন্তু এই সপ্তাহে আমরা আগেই ঠিক করেছি এই সপ্তাহে বাইরে যাব না। সারাদিন একটু টুকটাক কাজ ছিল, এরপরে হচ্ছে রান্নাবাড়া সব করে নিয়েছি। এখন সন্ধ্যা থেকে ভিডিও করা শুরু করেছি, সারাদিন আর ভিডিও করি নাই। যেহেতু ছুটির দিন, সেই জন্য আমি বলেছিলাম একটু হালিম রান্না করব। আমি হালিম রান্না করার সবকিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখন মানহার বাবা হচ্ছে খেলাধুলা করতেছে। এটা একটা ইনস্ট্যান্ট হালিম মিক্স, সেই জন্য আসলে রেসিপি শেয়ার করার মতো তেমন কিছু নেই। আমি পেঁয়াজগুলোকে ভেজে অর্ধেক বেরেস্তা উঠায় রাখলাম, আর অর্ধেকের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা ভেজে তারপরে এখানে একটা গোপন টিপস আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কোনো মশলাপাতি না দিয়ে শুধু একটু লবণ দিয়ে মাংসটাকে এখানে 5-7 মিনিট ভেজে নিতে হবে। যদি মাংসটা এখানে ভেজে নেওয়া হয় 5-7 মিনিট, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। স্বাভাবিকের চাইতে অনেকটাই বেশি তাড়াতাড়ি সিদ্ধ হবে। সেই জন্য আমি আগে মশলা দিই নাই, মশলা না দিয়ে শুধুমাত্র আদা রসুন আর পেঁয়াজের মধ্যে আমি মাংসটাকে ভেজে নিলাম। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট হালিম মিক্স, সেই জন্য এটাতে লবণ দিতে হবে খুব অল্প পরিমাণ, কারণ এর মধ্যে একটু মশলায় সামান্য বিট লবণ হয়তো বা দেওয়া থাকে, সেই জন্য স্বাভাবিকের চাইতে একটু বেশি লবণ পড়লেই এটা লবণ বেশি হয়ে যায়। এই তো আমার মাংসটা আগে একটু ভেজে তারপর এখন পানি দিয়ে বসায় দিচ্ছি। ওইদিকে মানহার বাবা খেলাধুলা করতেছে। চলো তোমাদেরকে দেখায় নিয়ে আসি বাবা মেয়ে কি সুন্দর করে খেলা করতেছে। আমি ঢাকনা দিয়ে চলে গেলাম।
যায় নাই, সেই জন্য দেখো বাপ মেয়ে কেমন বসে বসে খেলা করতেছে।
মা, তুমি দাও বাবাকে। এটার মধ্যে কি দিবা তুমি? কিউ, কিউ দাও, কিউ। এখন বাবাকে ও দাও, ও, ও।
W.
W, মাশাআল্লাহ।
A.
মাশাআল্লাহ।
D.
মাশাআল্লাহ।
S.
ভালো করে বলো।
S
X, yes, good.
Y Masala M
Y, মাশাআল্লাহ, good,
B
good,
Z
মাশাআল্লাহ,
H
মাশাআল্লাহ,
S।
মাশাআল্লাহ। এটা কি? ওকে, গুড।
এই তো মানু পেরেছে, মানু পেরেছে, মানু পেরেছে।
হাতে তালি দাও। মানু মানু 99 পেয়েছে।
মানহার এখন বর্তমান বয়স হচ্ছে 2 বছর 1 মাস, কিন্তু মানহা মাশাআল্লাহ অ্যালফাবেট বলো, আবার বাংলা বর্ণমালা, স্বরবর্ণ, আবার আরবি বর্ণমালা সবই সে পড়তে পারে, চিনতে পারে। আসলে আমি যে ওকে কোনোদিন নিয়ে পড়তে বসেছি, বলছি যে পড়তে বসো, এইরকম না ব্যাপারটা। মানহার বাবা অক্ষরের অনেক ধরনের সরঞ্জাম নিয়ে এসেছে, বই নিয়ে এসেছে, এইগুলো সে খেলাধুলা করে। আর খেলাধুলা করতে গিয়ে বিভিন্ন সময় আমি ওকে পড়ে পড়ে শোনাই অক্ষর, আবার হচ্ছে ওর বাবাও শোনায়, আবার খেলাধুলা করে। এভাবে এভাবে যখন সে দেখি একটা দুইটা কথা বলতে পারে, সে দেখি অক্ষরগুলো নিজে নিজেই বলতে পারে। ওর বাবা আবার হচ্ছে লেটার্স, তারপর হচ্ছে ভেজিটেবলস, ফ্রুটস, এগুলো চার্ট এনে দেওয়ালে টাঙিয়ে দিয়েছে অনেক বড় বড়। মানহা দেখবা সারাদিন একটু পর পর আমাকে জিজ্ঞেস করতেছে এইটা কি ওইটা কি। এভাবে সে সবগুলো শিখে ফেলেছে। এখন সে সব কয়টা নিজেই বলতে পারে, সব ভেজিটেবলস মাশাআল্লাহ সে চিনতে পারে, নাম বলতে পারে। আমাদের হালিম মিক্স তো হয়ে গেছে দেখো, কিন্তু মানহার বাবা বলতেছে এখন খুব বেশি খাবে না, সেই জন্য আলাদা আর করি নাই, একটা বাটিতেই নেবো, নিয়ে তিনজন মিলে খেয়ে খেয়ে নেবো। মানহাকে অবশ্যই আমাদের সব খাবারই একটু একটু খাওয়াই। আমি সব কিছুতে জাল একটু কম দিই, দিয়ে ওকে সাথে নিয়ে আমরা সব কিছুই খাওয়া দাওয়া করি। আমি এটার সাথে দেওয়ার জন্য একটু শসা, ক্যারেট, ধনিয়া পাতা, বেরেস্তা, একটু কাঁচা পেঁয়াজ আর একটু আদা কুচি করে নিয়েছি, আর লেবুটা বড় বড় করে কেটে রেখেছি, এটার রস মিশিয়ে দিব। আমার এইসব খাবার খুব ফেভারিট, কিন্তু মানহার বাবার আবার এইসব খাবার বেশি পছন্দ করেন না, আমাদের সাথে অল্প অল্প খাবে। যারা এখনো আমাদের ভিডিওটার সাথে আছো, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও, তাতে আমার ভিডিওটা একটু ভালো ইমপ্রেশন পাবে এবং সকলের কাছে পৌঁছাবে, আমার ভিডিওটা ভিউজও ভালো হবে। এই তো আমাদের হালিম মিক্স রেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ কিংবা রেসিপিতে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আবারও বলতেছি, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।